বুয়েনস আইরেসের এস্তাদিও মনুমেন্তাল ভরা গ্যালারিতে যেন বেদনার সুর, কারণ এটাই ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ। কিন্তু বিষাদের ভেতরেই আলো ছড়ালেন খুদে জাদুকর। গোল করলেন, করালেন, আর আর্জেন্টিনাকে দিলেন দারুণ এক জয়। ভেনেজুয়েলাকে ৩-০ গোলে হারালো বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচে ৪০ মিনিটে আলভারেজের দারুণ অ্যাসিস্ট থেকে বাঁ পায়ের চিপ শটে গোল করে দলকে এগিয়ে দেন মেসি। এই গোলের পর সতীর্থদের চোখে যেমন পানি এসেছে, তেমনই গ্যালারির হাজার হাজার মানুষের চোখেও পানি চলে আসে। তখন সৃষ্টি হয় এক আবেগী মুহূর্ত। বিরতির পর আরও দাপটে আর্জেন্টিনা। ৭৪ মিনিটে মেসির ফ্রি কিক থেকে তৈরি হয় গোলের সুযোগ। হেডে গোল করে ব্যবধান দুই গুণ করেন মার্টিনেজ। ৪ মিনিট পর আবারও জাদুর ছোঁয়া। আলমাদার পাস পেয়ে প্রথম ছোঁয়াতে বল জালে পাঠান মেসি। আন্তর্জাতিক ফুটবলে মেসির এটি ছিল ১৯৪তম ম্যাচ। এই ম্যাচে তার গোল সংখ্যা দাঁড়ালো ১১৪। বিশ্বকাপ বাছাইয়ে ৩৬টি গোল এবং ৬১টি অ্যাসিস্ট, অসাধারণ এক ক্যারিয়ারের উজ্জ্বল অধ্যায়। ম্যাচ শেষে গ্যালারি জুড়ে শুরু হয় এক উৎসব, আতশবাজি, সমর্থকদের গলা ফাটানো গান, আর মাঠে সতীর্থদের সঙ্গে দাঁড়িয়ে হাত উঁচিয়ে ভালোবাসার জবাব দেন মেসি। হয়তো এটিই ছিল ঘরের মাঠে শেষ ম্যাচ, কিন্তু ভক্তদের হৃদয়ে তিনি অমর হয়ে থাকবেন সব সময়।